আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সকালবেলা উঠেই দেখি আমাদের লাউ গাছের যে জানলাটা দিয়েছিলাম, এই জানলাটা ভেঙে গেছে মাঝখান থেকে। তো পরবর্তীতে আমি আমির কাকাকে বললাম যে কাকা জানলাতে এভাবে ভেঙে গেছে। আমির কাকা বলল আচ্ছা ঠিক আছে, আমি গাছে উঠে বেঁধে দেই। তো আমির কাকা হলো আমাদের বা আমাদের সকলের প্রিয় একজন মানুষ, যে কিনা আমাদের বাসায় টুকটাক কাজকর্ম করে। কাকাকে রশি দেওয়ার পরে কাকা পেয়ারা গাছে উঠে বাঁধা শুরু করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন আপনারা যে কাকা বাঁধতেছে। তো এই যে এই মাঝখান থেকে এখান থেকে কিন্তু আরো ভেঙে নিচের দিকে চলে আসছিল। তো এখানে টানা দেওয়ার পরে কিন্তু এরকম আবার সোজা হয়ে গেছে। কাকা একটু পরে বলতেছে গাছে যেহেতু উঠছি, মানে পেয়ারা গাছে যেহেতু উঠছি, তাহলে পেয়ারাগুলো পেরে ফেলি। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, পেয়ারাগুলো কিন্তু আসলে রাখা যাচ্ছে না, বাদুড়ে খেয়ে ফেলতেছে। তো ওইভাবে তো গাছে ওঠা হয় না কখনো। তো আমির কাকা যেহেতু উঠছে আজকে, তো কাকাকে বললাম আচ্ছা ঠিক আছে কাকা, পেয়ারাগুলো আস্তে আস্তে পেরে ফেলেন। তো কাকা আমাকে একটা একটা করে ক্যাচ দিতেছে। তো ক্যাচ দিয়ে আমি চেয়ারের মধ্যে রাখতেছি। আপনারা সকলেই জানেন আমাদের গরু এবং মহিষের খামার আছে। তো খামারের পাশাপাশি আমাদের এখানে যতটুকু জায়গা ফাঁকা আছে সেগুলোর মধ্যে আমরা বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে রেখেছি। যেমন ফলের গাছও আছে এখানে, আবার শাকসবজির গাছও লাগিয়ে রাখছি আমরা। আপনাদেরকে আমি একটু পরে আমাদের বাগানটি ঘুরিয়ে দেখাবো যে আমাদের বাগানে কি কি ফলের গাছ আছে এবং কি কি সবজির গাছ আছে।
ওই পাশে যেগুলো ওইগুলা কি হাত দিয়ে নাগর পাওয়া যাইতেছে না?
এনে যাইতে পারবো আমি, প্রকৃতিটা শক্ত আছে।
দেখে সাবধানে যায়েন, চাল কিন্তু তেমন মজবুত না।
তার মজবুত আমি দেখতেছি। এই যে।
এই যে আমাদের আমির কাকা পেয়ারা পারতেছে আর আমাকে ক্যাচ দিতেছে। দেন কাকা, যে কটা পারছেন একটা একটা করে দেন। হ্যাঁ।
অবশেষে আমির কাকার পেয়ারা পাড়া শেষ। তো জানলার কিছুটা কাজ বাকি ছিল, যে মাঝখানে যে বাঁশটা ভেঙে গেছে এই বাঁশটা উপরের যে শক্ত বাঁশটা আছে এটার সাথে কাকা বেঁধে দিবে এখন। তো বেঁধে দিলে এটা মোটামুটি অনেকটাই মজবুত হয়ে যাবে। তো এই অবস্থাতে অনেকদিন রাখা যাবে জানলাটা। প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে আমি এখন আমাদের বাগানটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে আমাদের বাগানে কি কি ফলের গাছ আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু লটকন গাছ আছে এবং লটকন গাছ একটা কিন্তু মরে গিয়েছে এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন পাতা মরা, এটা কিন্তু আপনার আহ লিচু গাছ। পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু লিচু গাছ। দুইটা লিচু গাছেরই কিন্তু পাতা মরে গিয়েছে। এখন এই দুইটা ঝরে পড়বে পাতা, তারপর থেকে কিন্তু আবার নতুন পাতা গজিয়ে লিচু ধরবে। পিছনে আরেকটা দেখতে পাচ্ছেন বেল গাছ। এখন যেটা দেখাচ্ছি এটা হলো গিয়ে জাম গাছ। এই গাছটা মোটামুটি অনেক বড়। লটকন গাছের পাশে যেই ছোট ছোট এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো লেবু গাছ। লেবু গাছের এখানে একটা আমলকি গাছও আছে। তা আমলকি আর জাম গাছটা অনেকটা বড়, আর বাকিগুলোই ছোট ছোট গাছ।
আমাদের বাগানে লটকন আর লেবু গাছটাই বেশি ছিল, তো আমাদের একটা নতুন খামার করা হয়েছে। তো খামারের জন্য লটকন আর লেবু গাছগুলো অনেকগুলোই কাটা পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন লটকন গাছে একটা পাখি বসেছে, পাখিটা অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আহ একটু দেখা যাচ্ছে হলুদ এক হলুদ রঙের একটি পাখি। রাস্তার সাইডে কিছু জায়গা ফাঁকা ছিল, সেই জায়গাতে আমরা গরু এবং মহিষের জন্য ঘাস করেছি। তো এই যে একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, এই কাঁঠাল গাছটা বিশাল বড় এবং এই কাঁঠাল গাছেও যে কাঁঠাল ধরে, এই কাঁঠালগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।